উত্তর থেকে দক্ষিণ জেলায় জেলায় পুজোর সূচনা করলেন মুখ্যমন্ত্রী। মহালয়ার দিনেই ভার্চুয়ালি শতাধিক পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। শিলিগুড়ির সুব্রত সংঘের পুজোর পাশাপাশি পাহাড়ে চারটি, সমতলে এগারোটি মিলিয়ে মোট পনেরোটি পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। সুব্রত সংঘে মুখ্যমন্ত্রীর পুজো উদ্বোধনে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুরসভার মেয়র গৌতম দেব, শিলিগুড়ির পুলিশ কমিশনার সি সুধাকর ছাড়াও একাধিক পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা।
আজকে তিনশো কুড়িটা পুজো তিনি করলেন, তার মধ্যে আমাদের পুর নিগমের মধ্যে দুটো জেলা পড়ে, দার্জিলিং জেলা বেশ কয়েকটি, দার্জিলিং জেলা অনেকগুলো করেছেন উনি, সমতলে মহকুমা পরিষদ, পাহাড় আর আমাদের শিলিগুড়ি মিউনিসিপ্যাল এরিয়া এবং আমাদের যেটা চোদ্দোটা ওয়ার্ড জলপাইগুড়ি, সেখানকারও কিছু পুজো তিনি আজকে উদ্বোধন করলেন।
মাথাভাঙা আজাদ হিন্দ ক্লাবের পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্লাব প্রাঙ্গণে উপস্থিত ছিলেন প্রশাসনিক আধিকারিকরা।
পশ্চিমবঙ্গের সাথে মাথাভাঙাতেও আজাদ হিন্দ সংঘের দুর্গোৎসবের শুভ সূচনা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া। আমরা আমাদের পুজো মণ্ডপকে উনি উদ্বোধন করলেন, তাতে ওনাকে আমরা গভীর শ্রদ্ধা জানাচ্ছি, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ইসলামপুর পুরসভার দুটি পুজো ও ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের একটি পুজোরও এদিন উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। রায়গঞ্জের অশোকপল্লী সার্বজনীন দুর্গাপুজোর সূচনাও হল মুখ্যমন্ত্রীর হাতে। পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার পনেরোটি পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী।
রায়গঞ্জে আজকে অশোকপল্লী এই দুর্গা উৎসব কমিটি এবং যে অমর সুব্রত ক্লাবে আমরা প্রত্যেকবারে করে থাকি, এখানে এই ক্লাবের মধ্য দিয়ে আমাদের উত্তর দিনাজপুর জেলায় টোটাল পনেরোটি আমরা দুর্গাপুজো আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভ উদ্বোধন করলেন।
মালদাতেও বেশ কয়েকটি দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। ইংরেজবাজার শহরের কালীতলা ক্লাব, পাশাপাশি চাঁচল ও পুরাতন মালদা পুরসভার আরও দুটি ক্লাবের পুজোর উদ্বোধন হয় এদিন।
আমরা আনন্দিত এবং অভিভূত যে এই অভিনব পদ্ধতিতে যেভাবে তিনি প্রত্যেকটা জেলার পুজো কমিটি পুজো উদ্বোধন করছেন, তাতে আমরা ভীষণ খুশি এবং এর জন্য দিদিকে আমরা আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই, শুভ শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানাই, নমস্কার জানাই।
পুরাতন মালদার মহিলা পরিচালিত মঙ্গলবাড়ি নবান্ন ওয়েলফেয়ার সোসাইটির পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। পূর্ব মেদিনীপুর জেলার পনেরোটি দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। বিকেলে তমলুকের আদি তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো উদ্বোধনের মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী সহ প্রশাসনিক আধিকারিকরা।
পূর্ণ মহালয়া তিথি আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পনেরোটা পুজো আজকে উনি উদ্বোধন করলেন। আজকে আমরা সবাই আদি তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে আমরা রয়েছি। আজকে সব পূর্ব মেদিনীপুরবাসীকে বলবো শুভ মহালয়া, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ।
হুগলি জেলার পনেরোটি পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী, যার মধ্যে রয়েছে চুঁচুড়ার কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
Bureau report, N K T V Bangla.